Modo modo
চটপট করে বাকিগুলো। ও
Obo Nomo Boto
নব বর্ষ। এখন হচ্ছে চা একদিকে, আর ডোডোর জন্য একটা ডিম সিদ্ধ বসিয়েছি। এরপর আমি দুধটা জাল দিয়ে নেবো চা খাওয়ার পরে। দাদা কি কিনতে এসছি আমরা? কোনটা নেবে, কোন ঝিলিটা নেবে দেখাও। ওইটা?
Boda Adam
হ্যাঁ,
জল
কোনটা? ওইটা? এদিকে দেখো।
রবিবারের সকালে আমাদের রিচুয়ালস হচ্ছে তিনজনে একসাথে ঘুম থেকে উঠে বাজারে যাওয়া, মাছ কিনে আনা আর তারপর রিক্সা করে ঘুরপথে বাড়ি ফেরা। আর বাইরে যা গরম, তাই একটু ডাবের জলও খেয়ে নিলাম আমরা। তারপর মাছ নিয়ে পাঁচ মিনিট রাস্তায় ঘুরে বাড়ির সামনে এসে নামলাম।
ডোডো এখন স্নান করে নতুন জামা পরেছে। সকালে একটা পরেছিল, এখন একটা পরেছে। এটা কে দিয়েছে ডোডা?
Babo
পব দিয়েছে। তোমার হোয়াইট কালার খুব ফেভারিট?
পব নয়, বলো পব মিমি।
Bobo Mimi
হ্যাঁ।
বুবুনও নতুন পরেছে, আমিও পরেছি। আর তুমি কি খেলছো এটা নিয়ে?
Huh?
কি তোমার হাতে ওটা কি? কি ওটা? ম্যাজিক করছে ডোডো এখন বসে বসে।
Okay.
এই হচ্ছে আজকে ডোডোর নববর্ষের লাঞ্চের থালা।
Amada
হ্যাঁ দিচ্ছি আলু ভাজা, ভাত, ডাল, একটু ঘি আছে, মাছের ঝাল, আর ওর ফেভারিট আলু ভাজা, আর একটু পেঁয়াজ নিয়েছি, জানি না এটাও খাবে কিনা।
Amada
আলু ভাজা ছাড়াও আরো অনেক কিছু আছে যেগুলো তোমাকে খেতে হবে। মাছ খাবে, ডাল খাবে, ভাত খাবে, শুধু আলু ভাজা খেয়ে পেট ভরালে হবে না।
বলো
Amada
হবে না, হবে না।
বলো খাবো, বলো। শোনো শোনো শোনো, অমনি না, অমনি করতে বলো বলো মা সব খাবো, বলো বলো, আমি দিচ্ছি আলু ভাজা সব খাবো।
আমরা সব খাবো।
ওকে,
আমি পাখি তোমরা বাবে
আমি যাবো বাবা, তুমি আমাকে নিয়ে যাবে?
বাবাকে জিজ্ঞেস করো, বাবা যাবে পার্কে?
কে
তুমি আমাকে নিয়ে যাবে? আচ্ছা চলো।
চলো। এই যা, তোমার তো বলই আনতে ভুলে গেছিল লো, মা তো বলই আনতে ভুলে গেছে। তোমার চুলটা দেখো কেমন উঠছে।
ওরে বাপরে বাপ, গাছ।
আর বাবা দাদ দা
ও ও ওই thank you thank you thank you.
হাই।
কি আরাম কি আরাম কি আরাম কি আরাম।
আমরা আজকে বিকেলবেলা ডোডোকে পার্কে খেলতে নিয়ে যাব বলে বেরিয়েছিলাম। ওর বলটা যদিও নিয়ে যেতে ভুলে গেছি সাথে করে, কিন্তু কোথাও পার্কে ঢুকতেই পারিনি, কারণ একটা জায়গায় গেলাম যেখানে প্রচণ্ড ভিড় ছিল, আর এক জায়গায় তালা বন্ধ ছিল। তাই আমরা স্কুটারে করে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, আর ফেরার সময় ডোডোর জন্য একটা স্কুটার, ওর বাবার মতো সেম, আর তারপরে কেক কিনে বাড়ি চলে এলাম।
কি আছে প্যাকেটে? কি আছে বলো?
ডোরা ডোরা কি আছে বলো? মাম নয়, তোমার গিফট। বাপরে,
হ্যাঁ মুখটাই ঢুকিয়ে দে।
এই দেখ, ওটা হচ্ছে, এই দেখ এটাও আছে, এটা মায়ের, মা দিয়েছে এটা গিফট, এটা মায়ের গিফট, এটা মায়ের গিফট। এই দেখো, এই দেখো একটা আরেকটা গিফট দিয়েছে মায়ের।
ওকে,
গুড।
ওসব সাইড।
এই তিনটে হচ্ছে মায়ের গিফট। মাকে বলো thank you.
Go.
হ্যাঁ
আমার দিকে তাকিয়ে Flying কিসি দাও,
Go.
এমনি ফ্লাইং কিস করে দাও একটা মাকে।
দাও দাও, ওপেন করো, ওপেন করো।
কি করে বলতো? দাঁড়া দাঁড়া ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি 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 দিচ্ছি।
ও পারছে না, দাও আগে। Happy Dodo, happy.
আস্তে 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 আস্তে, হাত অনুভব করবে না, অটোমেটিক অটোমেটিক।
এখন সন্ধ্যে সাতটা বাজে আর অচিন্ত গেছে দুটো ঠাম্মিকে স্টেশন থেকে আনতে, দমদম স্টেশন থেকে। আর ততক্ষণে আমরা এই ব্লগ নিয়ে খেলা করব। তুমি কি বানাবে? গাড়ি। আর আমি কি বানাবো?
Kata.
আমি ট্রাক বানাবো।
হ্যাঁ।
ওকে।
ডোডো ওদিকে এখন খেলতে ব্যস্ত, আর আমি ততক্ষণে আলু সিদ্ধ করে নিয়েছি। আজকে রাতে বানাবো আলুর পরোটা।
আমি ওদিকে নিশ্চিন্তে রান্না করছিলাম, ভাবলাম ডোডো খেলছে। ডোডো চটিটা নিচে রাখো, চটিটা নিচে নামাও। এ কি অবস্থা এটা? কাঠগুলোকে সব ফেলেছো কেন? তোলো ডোডো, সব তোলো, একটা একটা করে তোলো, তোলো, তুলে রাখো, গুছিয়ে রাখো, নাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে, খেলতে পারবে না। কি চললো? ডোডো আলু খেতে এত ভালোবাসে যে আলুর পরোটার জন্য আমি আলুর মশলা বানাচ্ছিলাম, সেখান থেকে ওকে আলু তুলে খাওয়াতে হচ্ছে। খাও, ভালো হয়েছে?
না না
হ্যাঁ ভালো হয়নি? তাহলে তুমি এতটা খাচ্ছ কেন? আর খাবে না?
না না
মা খেয়ে নেবে এটা? তাহলে মা খেয়ে নিক, মা খাচ্ছে। এই তো বললি ভালো হয়নি।
না।
আমি আমি ক্লিন। ভালো হয়েছে? কি দিয়েছে তো ঠাম্মি? কি দিয়েছে?
হ্যাঁ এসে না,
আর দিও না কিছু মাম্মা, আম্মা আর কিছু দিও
ওই ব্যাগটাতে।
আর চকলেট দেবে না, শুধু চকলেটই খাচ্ছে।
না।
দাও, আমি রেখে দিই ফ্রিজে, দাও।
দাও দাও।
হ্যাঁ ফ্রিজে রেখে দেবো, মাকে দেবে না?
হ্যাঁ কিন্তু
হ্যাঁ রাখো।
কি চাই? আবার চকলেট ওটা?
একটা একটা হামি দিয়ে দাও আমাকে, একটা হামি দিয়ে দাও। আমি শোনা গো, ও মায়ের কাছে, মায়ের কাছে।
ওই তো ওটাই, ওটাই খাও। এই যে আমার বাড়িতে বানানো ঘি, আর অলরেডি আমার শুরু হয়ে গেছে আলু পরোটা বানানো। একটা হয়ে গেছে আর একটা দিয়েছি, চটপট করে বাকিগুলো করবো। দশটা প্রায় বাজতে চললো। রাত্রি দশটার সময় খাওয়া দাওয়া নেই, এর এখন বই খাতা নিয়ে বসেছে। ভালো করে শেখা ওকে, ভালো করে শেখা, ঠিক করে ড্রয়িং শেখা।
ওইটাই ব্লু নয়, এইখানে ব্লু, এইটা ব্লু আছে, এইটার মতো এইখানে করো,
পারছো Dodo? Dodo পারছো?
করো।
মেয়ে ভালো শেখাচ্ছে?
এইখানে নয়, এইটাই করো, এইটাই ব্লু আছে, এইটার মতো এইটাতে করো। এটাই দেখো ব্রাউন আছে, এখানে ব্রাউন করতে হবে, ব্রাউন করতে হবে এখানে।
এখানে রাখ, ওকে বল ব্রাউন কোনটা দেখা।
ও সব দেখে নিয়েছে, সব করা হয়ে গেছে।
ডোডো এখানে দেখাও কোনটা ব্রাউন দেখাও, ব্রাউনটা তোলো এখান থেকে। ওইটা ইয়েলো কোনটা? ইয়েলোটা তুলে দেখাও তো, ইয়েলোটা তোলো ঠিক করে, ইয়েলো তোলো, ইয়েলো, ইয়েস। ব্ল্যাক, ব্ল্যাকটা তুলে দেখাও। গ্রিন কোনটা? এসে গেছে ডোডোর ডিনার, গরম গরম আলুর পরোটা, সাথে টক দই আর একটু কেচাপ। ডোডা, ডোডা এই দেখো মা কি এনেছে তোমার জন্য, কি বানিয়েছে, পরোটা। খাবে তো? দই খাবে? কেচাপ খাবে? ওকে।